নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর এই গাঁদা ফুলের কালারটা দেখো কত সুন্দর। আমার কিন্তু এই ফুলের কালারটা খুব ভালো লাগে অন্যান্য গাঁদা ফুলের কালারের থেকে। আর ক্যালঞ্চ ফুল গাছে দেখতে পাচ্ছি কুড়ি চলে এসেছে এই গাছটাতেও। আর এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছ এই সব গাছ কিন্তু আমি নিজের হাতে ডাল থেকে কিন্তু চারা তৈরি করেছিলাম, আর সেই চারা গাছ কিন্তু এর মধ্যে বসিয়েছিলাম, আর সেই গাছেই দেখো এর মধ্যে কুড়ি চলে এসেছে। আর এগুলো সব কিসের গাছ বলো তো? এইগুলো হচ্ছে সব ছোলা গাছ। আর গাছগুলোতে দেখো কত ফুল ফুটেছে। আর এখানে দেখতে পাচ্ছি একটা কিন্তু ছোলাও ধরেছে, এই দেখো একটাই হচ্ছে ছোলা ধরেছে। আর গাছে কিন্তু ফুল অনেক রয়েছে, আশা করছি ওই ফুলগুলো থেকেও ছোলা হবে। আর এই ছোলা কিন্তু আমার ছাদ বাগানে প্রথমবার বসিয়েছি, দেখা যাক কেমন হয়। আর আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই শিম গাছ বা অন্যান্য গাছে শীতের সময় ছোট ছোট কালো রঙের কিন্তু পোকার আক্রমণ খুব হয়। আর এরকম পোকার আক্রমণ হলে আমি হচ্ছে ঘরোয়া উপাদান কি ব্যবহার করি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমার এই শিম গাছগুলোর এই সাইডটাতে কিন্তু কোনো পোকা দেখা যাচ্ছে না, কিন্তু এই সাইডে দেখো একটা ডালে এই দেখো শিমেও কিন্তু দেখো পোকা হয়েছে, একদম ছোট কালো কালো কিন্তু পোকা ভর্তি। আর সবে একটা ডালে হচ্ছে এই পোকা ধরেছে। আমরা যদি এই অল্প থাকতে যদি ঘরোয়া উপাদান ব্যবহার করি তাহলে কিন্তু এই পোকাগুলো কিন্তু সব নষ্ট হয়ে যাবে। এই দেখো এই জবা গাছটাতেও দেখতে পাচ্ছি কুঁড়িগুলোতেও কিন্তু এই পোকা হয়েছে, প্রত্যেকটা কুঁড়িতে কিন্তু। এই চন্দ্রমল্লিকা ফুল গাছটাতেও হচ্ছে এই পোকার আক্রমণ হয়েছে। আর এই দুটো তিনটে গাছে হয়েছে, আর সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি ঘরোয়া উপাদান ব্যবহার করি। এখানে দেখো জল নিয়েছি মগের মধ্যে কিছুটা, আর এখানে দুটো উপাদান নিয়েছি, এটা হচ্ছে হলুদ গুঁড়ো আর এটা হচ্ছে সার্ফ। এই দুটোকে এবার জলের মধ্যে দিয়ে দেবো। আর এবারে এটাকে একটা বাড়ি দিয়ে ভালো করে গুলে নেব। দেখো একটু সার্ফটা যাতে হচ্ছে গুলে যায়। দেখো গোলার পরেই কিন্তু জলের কালারটা দেখো সম্পূর্ণ অন্য হয়ে গেছে। এটাকে এবার এই বোতলের মধ্যে ভরে নেব। এই বোতল দিয়েই আজকের আমি কিন্তু এই গাছগুলোতে হচ্ছে জলটা দেবো। আর এখানে দেখো বোতলের হচ্ছে ঢাকনায় কয়েকটা ছিদ্র করে নিয়েছি ছোট ছোট। এটা কিন্তু স্প্রে মেশিনে হচ্ছে ভরেও দেওয়া যায়, কিন্তু স্প্রে মেশিনে হচ্ছে ভরলে অবশ্যই কিন্তু এই জলটাকে হচ্ছে 2 থেকে 3 বার কিন্তু ছেঁকে নিতে হবে, নয়তো কিন্তু স্প্রে মেশিনটা নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে দেখো আমি বোতলের মধ্যে কিছুটা ঢেলে নিচ্ছি প্রথমে। দেখো ঢেলে নিয়েছি। আর এবারে আমি হচ্ছে গাছগুলোতে দিয়ে দেব। প্রথমেই আমি কিন্তু এই শিম গাছে দেব। দেখো যে ডালটাতে পোকা হয়েছে সেটাতেই প্রথমে দিলাম, আমি কিন্তু পুরো গাছটাতেই দিয়ে দেবো। এই দিকটাতে এখন পোকা দেখতে পাচ্ছি না, যদি পাতার পিছনে বা ডালের মধ্যে দু একটা পোকা থাকে তাহলে কিন্তু ওই পোকাগুলো নষ্ট হয়ে যাবে। তার জন্য দেখো পুরো গাছটাকেই আমি কিন্তু হচ্ছে স্নান করিয়ে দিচ্ছি ভালো করে জলটা দিয়ে। আর এবারে এই জবা ফুল গাছটাতেও দিয়ে দেব।
এইটা কিন্তু খুব ভালো কাজ হয়, এর আগেও আমি ব্যবহার করেছি, দু একদিনের মধ্যেই কিন্তু পোকাগুলো সব নষ্ট হয়ে যায়। এখানে দেখো জবা ফুল গাছটাতেও দিয়ে দিয়েছি, আর এই চন্দ্রমল্লিকা ফুল গাছটাতেও হচ্ছে দিয়ে দেবো। তোমাদের গাছগুলোতে যদি এরকম পোকার আক্রমণ হয় তোমরা কিন্তু ব্যবহার করে দেখতে পারো, পোকাগুলো কিন্তু সত্যিই নষ্ট হয়ে যায়। এখানে দেখো আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এই দেখো বিন কড়াই গাছে কিন্তু ফুল ফুটতে শুরু হয়ে গিয়েছে। প্রত্যেকটা গাছেই কিন্তু দেখতে পাচ্ছি হচ্ছে ফুল চলে এসেছে, কয়েকটা গাছে সবে ফুল ফুটতে শুরু হয়েছে। আর এই গ্রো ব্যাগটার মধ্যে আমি কিন্তু তিনটে গাছ বসিয়েছিলাম। আর এই দেখো গাছে কিন্তু ফলও ধরতে শুরু হয়েছে, কিন্তু গাছগুলো একদম ভালো হয়নি। সব গাছ হচ্ছে ভালো হয় না, কিছু কিছু গাছ কিন্তু এরকম হয়ে যায়। আর এই দেখো এই কার্টন কাগজটার মধ্যে আমি কিন্তু সবজির খোসা দিয়ে তার উপরে কিন্তু অল্প মাটি দিয়ে হচ্ছে পালং শাকের বীজ ছড়িয়েছিলাম। আর দেখো কত সুন্দর হচ্ছে চারা গাছ বেরিয়েছে, প্রত্যেকটা বীজ থেকেই কিন্তু চারা বেরিয়েছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছি আলু গাছ বেরিয়েছে, আলু গাছগুলোকে কেটে দেব, কারণ এর মধ্যে যদি আলু গাছগুলো বাড়ে তাহলে কিন্তু এই পালং শাকগুলো আর ভালো হবে না। আর একটাও বীজ মনে হচ্ছে মিস যায়নি, প্রত্যেকটা বীজ থেকেই এখানে হচ্ছে চারা বেরিয়েছে। আর এই কার্টুন কাগজটা কিন্তু নষ্ট হতে হতে কিন্তু আমার এখানে শাকটাও রেডি হয়ে যাবে, যেহেতু এই কার্টুন কাগজগুলো খুব একটা বেশি দিন হচ্ছে টেকে না, নষ্ট হয়ে যায়। আর এবারে আমি হচ্ছে কয়েকটা গাঁদা ফুলের গাছ হচ্ছে বসিয়ে নেব আজকে। আর এই চারটে জায়গা ফাঁকা রয়েছে, আর এই বালির মধ্যে আমি কিন্তু ছোট ছোট ডাল হচ্ছে কেটে এর মধ্যে বসিয়েছিলাম। আর এই দেখো কত সুন্দর চারা হয়েছে। বেশি হচ্ছে তুলবো না এখান থেকে এখন, যেহেতু জায়গা নেই, চারটেই তুলবো, চারটে জায়গা রয়েছে। যেগুলো একটু বড় হয়েছে সেই গাছগুলো দেখো আমি হচ্ছে দেখে দেখে তুলে নিচ্ছি। এখানে কিন্তু প্রত্যেকটা হচ্ছে ডাল থেকেই চারা তৈরি হয়ে গিয়েছে। দেখো চারটে তুলে নিয়েছি, আর এইগুলো এর মধ্যে এবার বসিয়ে দেব। এই চারটে জায়গা ফাঁকা ছিল, ভাবলাম এর মধ্যে বসিয়ে দিই এখন, এগুলো আবার বাড়লে পরে আবার তুলে অন্য জায়গায় বসানো যাবে। দেখো এটার মধ্যে এটা বসিয়ে দিয়েছি, আর একটু মাটি দিয়ে দেবো এর গোড়ায়। আর এবারে আরও হচ্ছে তিনটে গাছ বসিয়ে নেব। এখানে দেখো তিনটে গাছ আবার বসিয়ে নিয়েছি। আর এবারে এই গাছগুলোতে একটু জল দিয়ে দেবো। আমার যে গাছগুলো রয়েছে ওই গাছের ফুলগুলো হচ্ছে শেষ হয়ে যেতে যেতে এই গাছগুলো আবার কিন্তু রেডি হয়ে যাবে, এইগুলোতে আবার তখন ফুল ফুটবে। আর এই গাছটা দেখতে পাচ্ছি মাথায় একটা কুড়ি চলে এসেছে, এইটা হচ্ছে কেটে দেব। কুড়ি না এলেও আমি কিন্তু মাথাগুলোকে সব কেটেই দেবো, তাহলে ওখান থেকে আবার হচ্ছে দুটো করে কিন্তু ব্রাঞ্চ বেরোবে।
আর আমার যে প্রথমের দিকে যে গাছগুলো দেখতে পাচ্ছ ফুল ফুটছে, ওই গাছগুলোও কিন্তু আমি এরকমভাবেই হচ্ছে সব তৈরি করেছি ডাল থেকেই। দেখো আমার কিন্তু এখানে গাছগুলো বসানো হয়ে গিয়েছে, এগুলো এখন ছায়ার মধ্যে 2-3 দিন রেখে দেবো। আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা।